বলে এগারোটা ছেড়ে তখন কাড়া গাড়ি গাড়ি লাগে আমি ঘর।
এমন নাকি?
হ্যাঁ, এগারোটা কাড়া গাড়ি লাগে আমি ঘর।
আচ্ছা।
আমি গাড়ি আমার ভাড়া করে নিয়ে তার আর কি। তুই নটায় বলি যে না দশটা মানলি, দশটা এগারোটা বারোটা তোর কাড়া ঘর ভিতরে থাকবে খাই ধুই আরামে।
হুম হুম হ্যাঁ।
টিফিন দি দামোদর বাবু উহার থেকে শুরু করে উহাকে ডাকিয়ে নিয়ে গেল ওরা।
আচ্ছা আচ্ছা। হুম।
বলি নটায় বাবু কাড়া ছাড়তে হবে, লড়াই দর্শককে দেখাবো,
ছাড়তে হবে। যাই হোক দেখা হোক। এটা
এটা পাক্কা কথা রইল। এবার হ্যাঁ
ওয়ারও পাক্কা কথা, তোমাদেরও পাক্কা কথা। কতক্ষণ লাগবে এটা কেমন ভাবছো আর কি?
দেখা
প্রস্তুত কিন্তু ভালো করেছে কাড়াটা।
আর
তো জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি উপস্থিত হয়েছি এই রাতোড়া গ্রামে। তো আপনারা জানেন সবাই যে এখানে কিন্তু বিখ্যাত কাড়া রসিক রয়েছে হারাধন বাবু, আর আমার দাদু যে বসে আছে। এই যে আমরা একটুকু মানে কাঠ ফাড়াফাড়ি করি একটুকু মানে বিশ্রাম করছি, কি দাদু?
হ্যাঁ
আমরা কাজের লোক তো। আর এই তো যে কাঠ টাট আছে দেখতে পাচ্ছেন, এই দাদু টুকুটুকু পরিশ্রম করে একটু শরীরকে ঠিক রাখার জন্য, কি একটু ঠিক রাখতে হবে, লড়ে চড়ে ঘুরে বলতে হবে না তেমন।
হ্যাঁ দেখো হ্যাঁ
আচ্ছা, তো তোমাদের তো মানে ঠিক হয়ে গেছে লড়াইটা, তো কত দিনে বটে?
হুম ঠিক হয়ে গেছে। সাড়ে ছ দিনে।
আষাঢ়ের ছ দিনে। তাহলে যাই হোক ভালোই হইলো। হ্যাঁ না, এটা আমাদের একটা আশা ছিল, আর দর্শকের বিশাল আনন্দ একটা। ওইটাও বীর কাড়া আর আপনাদেরটাও সেরকমই। তো মোটামুটি লড়াই হবে কি ভালোই হবে আশা করছি আমরা সবাই। যত আমরা কাড়া রসিক বা প্রেমিক আছি সবাই কিন্তু একটাই আশা রাখছি যে কিন্তু লড়াই কিন্তু হাড্ডা হাড্ডি।
হ্যাঁ যতক্ষণ হবে হাড্ডাহাড্ডি হবে।
হ্যাঁ, একবার উহা দেখবে আর ইহা একবার দেখবে, আর জিতবে কেউ হারবে কেউ জিতবে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু মজা আছে,
হ্যাঁ আর জিততে আছে। হ্যাঁ লড়াই দেখা।
মজা আছে। ওই জন্যে কিন্তু আপনারা কিন্তু যথাই থাকুন আপনারা আসবেন সেই মেলাতে, উপস্থিত হবেন, এই আনন্দের যে মুহূর্তটা সেটা কিন্তু উপভোগ করবেন, কি বলো?
হ্যাঁ না হ্যাঁ
এরকম মানে আনন্দের ব্যাপারটা আর সেই মুহূর্তটা
তবে আমি নয় নদিন ন ইয়াই ছাড়ব নটায়।
মানে সকাল নটায়, সকাল বলা আছে সকাল নটায় যদি ছাড়া হয় তাহলে মোটামুটি
ও বলা আছে। হ্যাঁ না যদি ও আর বাবু ক্ষেত্র সিং বাবুর দুটো কাড়া এখন তো হয়েছে, হয়তো পারে লাগতে লাগতে যদি ওটুকু দেড় খিল লাগিয়ে যায় তাহলে দেরি হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন দুটা কাড়া, হ্যাঁ মানে মেলাটা টোটাল কটা কাড়া আছে?
দুটো
দুটো কাড়া আছে। তাহলে উনারই দুটো কাড়া ন,
না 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 অন্য।
মানে উয়ার একটা কাড়া, মানে উয়ার এক নম্বরটা যেটা।
হ্যাঁ ও এক নম্বর সঙ্গে আমার একটা লাগবে, আর দু নম্বর কাটাটার সঙ্গে কেশাকার সঙ্গে জোর করিয়েছি ওই হবে ওই চারটার দিকে বলে
আচ্ছা আচ্ছা, অন্য কথার বটে, টাটার দিকে বটে। যাই হোক ওটা আমাদের ঠিক আছে, জানি না এই হিসাবে বল মানে বলতে পারলি না, তো ওটা আপনারা হয়তো জানেছেন কোনো ভিডিওয়।
তবে ওইটাই।
তো আমাদের যেটা লড়াই হবে ওর যেটা এক নম্বর কাড়ার সাথে, সেই বিষয়ে একটু মানে আর প্রস্তুত কিন্তু ভালো করেছে কাড়াটা।
আর ভালো কি যা আছে দিনের রাত একেই আছে।
যাই হোক আমাদের যতটুকু খাওয়াতে পেরেছো
আর কি খাওয়াবে, কুড়া কুমাল
কুড়া পুয়াল আর ঘাটা ওই লাই দেই না, আর কি দিতে পারবি?
আর কি দিবে। আর ওই যাই হোক,
ওইসব দিনেই দিয়েই রাখা হয় আর কি। আমাদের যেমন গরু বাছুর থাকা সেইভাবেই রাখা হয়,
হ্যাঁ ওইটাই বটে, অন্য কোনো আমার হোল ভলবার খাবার নাই।
বাস। সাধারণ
যেটা বারো মাস পারবো সেইটাই চালাতে হবে।
ঠিক, এটাই ঠিক।
আর যে না আমি লড়াই পাইছি এখন দিছি হাই অমুক ফানলা, ওলা হবে না।
না এটা ঠিক নেই। তাহলে কতক্ষণ লাগবে এটা কেমন ভাবছো আর কি,
দেখা দেখো কাড়ার এখন কতক্ষণ লাগবে ওটা বলা মুশকিল।
বলা মুশকিল বল। আর কি যে হই, হ্যাঁ
হ্যাঁ, তবে যাই হোক লড়াই দর্শককে দেখাবো,
দেখো এটা
এটা পাক্কা কথা রইল। এবার হ্যাঁ, হার জিততে হার জিত আমিও হারতে পারি, উয়ার গায়ে দেখবো উয়ার ঘরের ইয়ে।
ওয়ারও পাক্কা কথা, তোমাদেরও পাক্কা কথা, কারণ ও হ্যাঁ ও আর ঘরের ব্যাপার, আর আমাদের তো বাইরের যায় অজানা জায়গায়।
আমি একদিন লিখবো আর ও চব্বিশ ঘন্টা ঘুরে আছে
হুম, যাই হোক আমাদেরটা এখন ওইখানে পরিচিত লই, হ্যাঁ না তো সেই হিসাবে
না। আর তো পরিচিত এখন আমি রাইতে লিখবো, এই দুটা হোক তিনটাই হোক লিখে বাঁধবো আর কথা ঘুরাবো।
হ্যাঁ হ্যাঁ কোলা। যাই হোক পরিচিত দিক থেকে ও হচ্ছে জন্ম, যাই হোক মানে হ্যাঁ, আর এটা এখন পাঁচ পা এখন আমাদের পিছিয়ে আছে, পিছনে থাকবে, পিছনে আছে।
ও আর এখন জন্মগ্রহণই ওঠে। হ্যাঁ, আমরা পাঁচবার পিছিয়ে নিয়েছিলাম,
তার মধ্যে আশা রাখছি যে দেখা হোক, এটা আমরা জানছি।
লড়াই দেখাবো আমি। তা হার জিতটা বলতে লাগছি
আচ্ছা প্রাইজের কত কি হয়েছে একটু?
একান্ন হাজার।
একান্ন হাজার টাকা। আর অফার কিছু রাখেছো নাকি সিংবাবু?
না না, অফার ফর আমি অফার দিতেও লাগবো আর অফার লিবও না।
বাস।
যে আমি লোকে ঠেনে লিবো আলা আমি না দিতে পারবো
আচ্ছা, আর মানে যাই হোক কিছু একটা দেই আর কি।
সেটা উহাদের আমরা অফারের নাই যে খুঁটাই বাঁধলে দশ হাজার কি কুড়ি হাজার ওগুলো আমাদের না না আমি নাই।
হ্যাঁ মানে গাড়ি টাড়ির ভাড়া বাড়িও দেয়, অনেক লোক ভদ্র মানুষ থাকে,
হ্যাঁ, ওটা ওর পর ইচ্ছা হবে যদি বলে দু হাজার লে যে জনটা তো দিবে, দিছিস তো লিবো আর না দিছিস তো ঘর।
হ্যাঁ যে গাড়ি ভাড়া দিতে পারে, হ্যাঁ ওইরকম একটা ব্যাপার হয়। তারপরে নাস্তা নাস্তিও করাই আনন্দের ব্যাপারে।
না না না, আমরা নাস্তা পানি আমাদের নিজের, আমরা কোথাও আই সাত দিন লড়াইছি, আমরা কাকু নাস্তা মাগি নি, নিজের খাবার
যাই হোক তাহলে সময়টা কটার থেকে হচ্ছে?
নিয়ে যাই। নটায় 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 বলিছে ক্ষেত্র সিংবাবু এইখানে কারা এই এইখানে।
হ্যাঁ ইউটিউবটা হয়েছে নটায়, তাহলে ছাড়া হবে।
হ্যাঁ, আর তাতে ইয়া ছিল হুম চিপিন্দির দামোদর বাবু, উহার থেকে শুরু করে উহাকে ডাকিয়ে নিয়ে গেল ওরা, বলি নটায় বাবু কাড়া ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা, হুম ছাড়তে হবে। যাই হোক রোদের দিন বটে, টুকুটাকু হলো গায়ে তাইতিবে, হ্যাঁ না অসুবিধা যেন না হয় মানুষেরও,
হ্যাঁ হ্যাঁ, ওটা হবে না। আর নাই তো হ্যাঁ যদি বলে এগারোটা ছেড়ে তখন কাড়া গাড়ি গাড়ি লাগে আমি ঘর।
এমন নাকি?
হ্যাঁ, এগারোটা হলে কাড়া গাড়ি লাগাই আমি ঘর,
আচ্ছা।
আমি গাড়ি আমার ভাড়া করে নিই তার আর কি। তুই নটায় বলি যে না দশটা মানলি, দশটা হলে এগারোটা বারোটা, তোর কাড়া ঘর ভিতরে থাকবে খাই ধুই আরামে।
হুম হুম হ্যাঁ ঠিক ঠিক। না টাইমটা বেশি হলে দর্শকও দাঁড়াতে পারবে না রোদে, হ্যাঁ না, টপ টপ গরম পড়বে,
হ্যাঁ না ওটা আমরা আমি বলি, আমি তো করে বলি নিয়েছি যে ও নটা হলে দশটা,
তার উপরে যাওয়া যাবে না।
তার উপরে দেওয়া যাবে না।
এক ঘন্টা লেট হোক,
হ্যাঁ আনা লেখা আছে।
আনার লাগা আছে খোলাখুলি।
হ্যাঁ আর যদি ওই ওয়ার দু নম্বর কাড়া লাগিয়ে এক ঘন্টা দু ঘন্টা টেকায় তাহলে হতেও পারে ওটা।
হুম। আচ্ছা, আগে মানে প্রথমে আপনাদের কাড়াটা লাগবে না দু নম্বরটা লাগবে আগে?
না ওইটা এখন বলছে দু নম্বর আগে ক্ষেত্র সিংবাবু বলছে।
দু নম্বরটা।
হুম
তাহলে দু নম্বরটা যদি লাগে তাহলে টাইম লাগবে কেন?
হ্যাঁ লাগলে, আর যদি নাইন দেখে পালাই,
হ্যাঁ লাগে, হ্যাঁ সেটা তখন আলাদা ব্যাপার। যদি লাগে যায় তখন আধ ঘন্টা হলে নিবে কি? আধ ঘন্টা, এক ঘন্টা ধরে নিলি, এক ঘন্টা ধরে নিলি
হ্যাঁ আধ ঘন্টা এক ঘন্টা আমি লেগনো। তো তারপরে যদি উয়ার কাড়া মূল নাইন জুড়লে আর পালাইলে বলি থাম বারোটা, তাহলে নাই,
বারোটা, তাহলে কিন্তু হবে না। যাই হোক, কথাটার মধ্যে ন্যায্যতা আছে।
নাই তো আমরা কাড়া আলাদা গাড়ি গিয়ে ঘর।
হ্যাঁ, তো আপনারা একটু চাঁড় করারই চেষ্টা করবেন। ক্ষেত্রমোহন বাবুকে একটা অনুরোধ রইল, হ্যাঁ না, যে আপনারা একটু চাঁড় করবেন।
হ্যাঁ হুম দেখ উয়ার কাড়া তো ঘর ভিতরে থাকছে ঠান্ডা ঘরে, আর আমার থাকবে গাছ মূলে।
হুম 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 হুম
আর আমার কাড়া তো এই খাবারও পাবে না কোনো, আর উয়ার কাড়া পেট ভরে খাওয়া হবে অমুক করে ভালো লাগে।
কিছু নেই। হুম। তাহলে আপনাদের এখন আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
হ্যাঁ মার শরীর স্বাস্থ্য কুড়াই চোটা শরীর এখন
আচ্ছা আচ্ছা, যাই হোক, মাঝারি ঠিকই আছে।
সারাদিন আমি তো চোটা আছি, এইটুকু চোটা আছি আর আছে খাইতে উঠেছি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক। তাহলে কাড়া এখন কেমন আছে?
কাড়া এই তো দেখছি দিবে আমার বাঁধাই।
হ্যাঁ, কাড়া সব সময় আছে আর বসে আছে।
হ্যাঁ কাড়া ওই খাচ্ছে কি, আমি কুড়াই দিচ্ছি আর কাড়াকে ভালছি আর বসছি।
আচ্ছা, এইভাবেই আছে।
হ্যাঁ আমার কাঠ ফাড়াই কেমন
কাম। তাহলে ক্ষেত্রমোহন বাবুকে কি বলবেন?
ক্ষেত্রবাবু যেমন ওই যে যে টাইমে ডেট করিয়েছি সেইটাই অনুরোধ করে বলছি যে টুকু রোজ না করি,
হুম, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনার দর্শককে কি বলবেন, মানে বলুন।
আমার দর্শক কি আমি বলি নিয়েছি ক্ষেত্র সিং ভূঁইয়াকে
হ্যাঁ, যেটুকু আসরটা বড় করে রেখে
আসর বড় করো আর বেচ আমাকে তিরিশটা লাগবে।
লাগবে
আমার বেচ লাগলে যে কাড়ার সঙ্গে ঢুকবে কিনা, তোর খুঁটা মূল্যে থাকবে খামার লাগে তোর খুঁটা তোর ইহার সঙ্গেই থাকবে।
না। আচ্ছা,
আর না বেচ না হলে পহিলেও বলেছি আর এখনও বলি তিরিশটা বেচ
হুম, লাগছে।
লাগছে।
যাই হোক, এটা জানিস না ব্যাপারটা?
হ্যাঁ ওটা ওই এইখানেই ইউটিউব করে বলেছি দামোদর বাবুর সঙ্গে
হ্যাঁ, ফয়সলা হয়েছে। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার নাই, তাহলে ও জানিয়ে গেছে।
যে তিরিশটা বেচ আমি দিবে, আমরা ভিতর না ঢুকবো।
হুম হুম
তোর লোক যদি তাহলে ওই ঢুকে, এখন আমার তিরিশটা লোকও ঢুকবে কন্ট্রোল করে।
হুম দেখবে কন্ট্রোল করার জন্যে, দেখাশোনা করার জন্য। যাই হোক, আচ্ছা,
তোর তোর বাগালের সঙ্গে হেমাল্লাও থাকবে
আচ্ছা আচ্ছা।
ওই বৈশাখ খুঁটা মূলে।
হুম। আচ্ছা, আরেকটা ব্যাপার আছে যে সিং ধোয়া ধুইর ব্যাপারটা ক্লিয়ার করেছেন অনেক
হ্যাঁ, সিং ধোয়া ধোয়াবো কাকে ইহাই ও ও আরটা ধোয়াবে, আমি আমারটা ধোয়াবো
না? ওইটা বলছি। হ্যাঁ বাস যদি মানে শঙ্কর মানুষের একটা থাকেই তো।
না। ও ও যদি বলে সিং ধোয়াবো, তাহলে আমি আমারটাকে ও আর দুখুতে ধোয়া নিব,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আর
আর ও উয়ারটাকে ও ধোয়াবে আমাকে লেগে।
পেশাব করার ব্যাপার যদি থাকে তো।
পেশাব করা করে কি দেখো, যদি কেউ আমি কে যে পেশাব করবো, কেউ যদি এটা হয়ে করি দেয়, তবে আমি ওটা কি কাকে ধরে রাখি? এই যে আপনি এসেছেন, তাহলে তুমি কি আমি তোমাকে ধরতে পারবো? আমি তো থাকবো কাড়ার খানে।
না না, যে যার কর্ম করে
হ্যাঁ, তা কেউ যদি আর কি ঠাট্টা করে
তাহলে ওটা বুঝে করবে।
বুঝে করবে, তা বুঝে করবে কি যাবে হারাধনের হবে যে উয়ার লোক বটে বলি পেশাব করেছে।
হ্যাঁ
যেমন
হ্যাঁ, দোষটা আবার গাড়ি চাপে না।
এই যে যেমন সোনাডুঙ্গরি শত্রুঘ্নকে ইহাই কাহানে
হ্যাঁ
শত্রুঘ্ন কি বলেছিল যে পেশাব কর,
না,
কেমন একটা ইহাই করল, এখন শত্রুঘ্ন বাবুরই হইল, উহাকে ধরল।
হ্যাঁ ও আগে ধরলো। হ্যাঁ ঠিক
ঠিকই আছে, যা হবে যদি কেউ করে ভুল তো আমরা সমাধান করে নেব।
ঠিক। তাহলে ঠিক আছে দাদু।
হুম,
হ্যাঁ তাহলে মেলা দেখতে আমরা সবাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই যাবে তবে ওই নটায়।
হ্যাঁ না, সবাই পৌঁছেছি। হ্যাঁ নটার সময়। তো বন্ধুরা একটু তাহলে কাড়াটা ভালো করে দেখাও। হ্যাঁ না, কাড়াটা যেহেতু তার লড়াই আছে, একটু দেখাটা দরকার আছে, তা কাড়াটা একটু দেখে নাও একটু। বন্ধুরা এই হচ্ছে যে কাড়াটা লড়ছে আমাদের সরবেড়ে আসরে, এই হারাধনবাবুর কাড়া, এটা এটা রাতোড়া থেকে। তো এই কাড়াটা কিন্তু ক্ষেত্রমোহন বাবুর কাড়ার সঙ্গে লাগবে। তো এই হচ্ছে কাড়াটা এখন বসিয়ে দিয়েছে, আরামে বসিয়ে দিয়েছে, এখন টেনশন নাই। সিঙ্গিলা দেখো
গাতলা কাটলিয়ে বললি নিলে না বাগা,
এখন বিশাল আরাম করছে।
হ্যাঁ তো বললি নিলে না।
এই কাড়াটা কিন্তু লড়ছে। তো আপনারা কিন্তু সবাই আসবেন কিন্তু লড়াই দেখতে। লড়াই কিন্তু হাড্ডা হাড্ডি হোক, আর জটটা কিন্তু কাঁটায় কাঁটায় হয়েছে, কুড়ি তো কুড়ি, এটাও কুড়ি তো ওটাও কুড়ি। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা এই এই পর্যন্তই। আরও আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।